আফগানিস্তান, যেখানে প্রাচীন সভ্যতার চিহ্ন থেকে শুরু করে হাজার বছরের যুদ্ধ এবং সাংস্কৃতিক পরিবর্তন দেখা যায়। তবে ইসলামের আগমনের পর এই ভূখণ্ডের ইতিহাস সম্পূর্ণভাবে বদলে যায়। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইসলামের আগমন আফগানিস্তানকে ধর্ম, রাজনীতি, সংস্কৃতি এবং সমাজের দিক থেকে রূপান্তরিত করল। সপ্তম শতকে আরব মুসলিমদের সাম্রাজ্য বিভাগ শুরু হয়। পারস্য ও সিদ্ধা অঞ্চলের সঙ্গে সংযুক্ত আফগানিস্তান তখন হাকমানেশি পারস্য ও গ্রিক ব্যাকটেরীয় ধারার প্রভাবাধীন। পূর্ব আফগানিস্তান, বিশেষ করে কাবুল ও কান্দাহারের অঞ্চল, তখনও বৌদ্ধ ও হিন্দুদের কবলে। দক্ষিণ ও মধ্য আফগানিস্তান পশতুন ও হেরাত অঞ্চলের জোরালো পারস্য, মিদীয় ও ইরানীয় ধর্মের প্রভাব। 668 খ্রিস্টাব্দের দিকে আরব মুসলিম সৈন্যরা আফগানিস্তান সীমান্তে প্রবেশ শুরু করে। প্রথমে দক্ষিণাঞ্চলীয় প্রদেশগুলোতে ইসলাম ছড়িয়ে পড়ে। তারপর স্থানীয় রাজারা প্রাথমিকভাবে প্রতিরোধ করলেও শান্তি ও বাণিজ্যের মাধ্যমে ইসলাম ধীরে ধীরে গ্রহণ করা শুরু হয়। আফগানিস্তানের গুরুত্বপূর্ণ শহরগুলিতে মসজিদ নির্মাণ এবং ইসলামিক আইন ও প্রশাসনের পরিবর্তন ঘটে। কিছু অঞ্চলে, বিশেষ করে নুরিস্তান ও পাহাড়ি এলাকায় ইসলামিক প্রভাব খুব ধীরে পৌঁছায়। এই সময় আফগান উপজাতিগুলো নতুন ধর্মের সাথে নিজেদের প্রাচীন আচার ও সংস্কৃতিকে মিশিয়ে নেয়। স্থানীয় জনগণ ইসলাম গ্রহণের সঙ্গে সঙ্গে শিক্ষা, বাণিজ্য এবং সামাজিক কাঠামোর পরিবর্তন শুরু হয়। ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা স্থাপন করেন। আরবি ও ফার্সি ভাষার প্রভাব লেখাপড়া ও প্রশাসনে। ধর্মীয় রীতি ও আচার স্থানীয় সংস্কৃতির সঙ্গে মিলিত হয়। আফগান সমাজে ধর্মীয় নিয়মাবলী এবং আদালত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। আফগানিস্তান বিভিন্ন খেলাফত ও মুসলিম সাম্রাজ্যের অধীনে চলে আসে। অষ্টম ও নবম শতকে আব্বাসীয় খেলাফতের শাসন শুরু হয়। স্থানীয় শাসকরা ইসলাম গ্রহণ করেন এবং প্রশাসন পরিচালনা করেন। প্রাচীন প্রথা ও নতুন ইসলামী আইন মিলিয়ে নতুন সামাজিক ও রাজনৈতিক কাঠামো তৈরি হয়। মসজিদ ও ইসলামিক স্থাপত্যের উদ্ভব হয়। শহর ও নগরের পরিকল্পনা পরিবর্তিত হয়। বৌদ্ধ ও হিন্দু স্থাপত্যের প্রভাব থেকে ইসলামিক শিল্পের বিকশিত ঘটে।
কাবুল, হেরাত ও সমুদ্র পরবর্তী প্রদেশে ইসলামী নগর সংস্কৃতির বিকশিত হয়। কেবল ধর্ম নয়, অর্থনীতি, সামাজিক আচরণ ও জনসংখ্যার গঠন পরিবর্তিত হয়। ইসলামের আগমনের ফলে বাণিজ্য সম্প্রসারিত হয়, সিল্ক রোড ও অভ্যন্তরীণ বাণিজ্য বৃদ্ধি পায়। স্থানীয় জনগণ ধর্মীয়, শিক্ষাগত ও সামাজিক দিক থেকে মুসলিম সভ্যতার অংশ হয়ে যায়। আফগানিস্তান ধীরে ধীরে মুসলিম রাজ্যগুলোর অংশ হয়। আব্বাসীয় খেলাফত থেকে স্থানীয় আমিরদের শাসন শুরু হয়। ইসলামের রূপান্তর আফগানিস্তানকে নতুন রাজনৈতিক ও ধর্মীয় পরিচয় দেয়। ইসলামের আগমন আফগানিস্তানের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। প্রাচীন সভ্যতা থেকে ইসলামী সংস্কৃতি, ধর্ম, শিক্ষা, রাজনীতি ও সমাজ সবকিছুর মেলবন্ধন ঘটে। আজকের আফগানিস্তান যে বৈচিত্র্যময় সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক, তার বীজ স্থাপিত হয়েছিল এই রূপান্তরের সময়ে। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।